আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা আমাদের Property Dekho B D dot com ওয়েবসাইটে অসংখ্য কাঁচপুরের জমি বাড়ি ফ্ল্যাটের কালেকশন থেকে
মাত্র এগারো লক্ষ টাকায় কাঁচপুর বাস টার্মিনালের পিছনে দেখতে পাচ্ছেন এই সেই দুইটি প্রশস্ত রাস্তার সাথে এই সেই বাউন্ডারি করা উঁচু একটি দুই শতাংশের প্লট দেখাবো। যেই প্লটটি পেয়ে যাচ্ছেন একটি আবাসিক এলাকার সোসাইটির মতো এরকম পরিবেশে, এবং এছাড়াও এখানে নাগরিকের কিছু সুযোগ সুবিধা বেশি থাকায় কাগজ এবং রাস্তা নিয়ে ঝামেলা এই প্লটটিতে নেই অন্তত, কারণ এই প্লটটি আসলে এখানে হাউজিং সোসাইটির মতো তারা একজন উদ্যোক্তা ছোট ছোট প্লট করে করে বিক্রি করেছে, যেটা কাঁচপুর বাস টার্মিনালের খুবই কাছে। তো আপনাদের জন্য এই ছোট্ট একটি প্লট রয়েছে যাদের বাজেট মাত্র এগারো লক্ষ টাকা। যারা কাঁচপুর বাস টার্মিনালের আশেপাশে স্বপ্ন দেখছিলেন যে মাত্র অল্প দামে একটি প্লট ক্রয় করার, আর আজকের এই প্লটটির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটি প্রশস্ত রোড পেয়ে যাবেন একদম মোচড়ে আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি কাঁচপুর বাস টার্মিনাল এবং রহিম স্টিল মিলের পিছনে। একদম দেখতে পাচ্ছেন রহিম স্টিল মিল থেকে এক মিনিট দূরত্বে এবং কাঁচপুর বাস টার্মিনাল থেকে তিন থেকে চার মিনিট দূরত্বে, মানে একবারে কাছাকাছিতে এই সেই জায়গায় একটি দুই শতাংশের প্লট দেখাবো। তো প্রথমে যদি আমি রোডটি বুঝাই, এটা হচ্ছে এই যে যেই হাতের সামনের এই যে এই রোডটি, এটা হচ্ছে আট ফিট রয়েছে প্লটটির দক্ষিণ পাশের রোড, আর এটা হচ্ছে পশ্চিম পাশের রোড, এটা আট ফিট রয়েছে। মানে দুইটি আট ফিট রোডের সাথে এই যে এই প্লটটি একদম পশ্চিম এবং দক্ষিণমুখী প্লট। এটা অনেক উঁচু করা এবং বাউন্ডারি করা রয়েছে প্রতিটা প্লট। এই যে এই রোডটির সামনে এবং এই রোডটি হচ্ছে আপনার পশ্চিম পাশে। তো আজকের এই প্লটটি আসলে যাদের অল্প এগারো লক্ষ টাকা আছে, যারা এখন বিনিয়োগ করতে চান, তো এই প্লট থেকে যদি দেখাই, এই যে এটা হচ্ছে রহিম স্টিল মিল আর ওই যে বাস টার্মিনাল, মানে একদম প্লট থেকে আপনারা দেখতে পারবেন। ওই দিক থেকে বড়ট হয়ে এই প্লটের দিকে আসতেছে। এখন এই প্লটের দাম দিনকে দিন কিরকম বাড়বে, তারা যারা বাস টার্মিনাল থেকে আজকের এই প্লটটিতে ফিজিক্যালি আসবেন তারা দেখবেন, এবং যিনি আসবেন তিনি মনে চাবে যে আজকেই এটার বায়না দিয়ে যে এরকম প্লট, মানে এত অল্প দামে আসলে অনেক সময় কিন্তু প্লট পাওয়া যায় না এরকম দুই শতাংশের প্লটগুলো, কারণ জমি দুই শতাংশ অনেক বিক্রি করতে চায় না। যাদের অল্প বাজেট তাদের জন্য এই প্লটটি বেস্ট হবে। তো আপনারা যারা এই প্লটটিতে যেতে চান তাদের একদম সহজ সিস্টেম হচ্ছে বা সহজ পদ্ধতি হচ্ছে এই যে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন Mosharraf Hossain school and college, যেটা কাঁচপুর ব্রিজ থেকে নামার পরে হাতের বাম পাশে এই রোডটি, এই রোডটি একবারে প্লটে গিয়েছে। ধরে নেন যে প্লটের সামনে এই রোডটি গিয়েছে, তো আমরা এই রোড দিয়ে যাব। এই যে বামে যেই অটোগুলো দেখতে পাচ্ছেন এদেরকে যে কেউ বললে হবে যে আপনি রহিম স্টিল মিলের পিছনে যাবেন।
তো এখান থেকে অটো ভাড়া পাঁচ থেকে দশ টাকা নেবে, একবারে কাছাকাছি। এই যে ডান পাশটাই কিন্তু হচ্ছে বাস টার্মিনাল। তো এটা আমার অনেক আগের ভিডিও, যার কারণে দেখতে পাচ্ছেন এখানে দোকানপাটগুলো কিন্তু এখন আসলে দেখবেন এগুলো সব ভেঙে বাস টার্মিনালের জন্য বালি ফালিয়েছে। হয়তো রিসেন্টলি বাস টার্মিনাল আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে। তো বাস টার্মিনালটি কমপ্লিট হয়ে গেলে এই ধরনের প্লটগুলোর চাপ মানে বিক্রির চাপটা বেড়ে যাবে এবং এই ধরনের প্লটগুলোতেই বিভিন্ন ইন্ডাস্ট্রি বা বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করার জন্য ব্যবসায়ীরা মুখিয়ে থাকবে। তো এই রোড দিয়ে আর একটু সামনে গেলেই রহিম স্টিল মিল। তো দর্শক, অবশেষে আমরা রহিম স্টিল মিলটির পিছনে চলে এসেছি। এখান থেকে দুই মিনিট হেঁটে গেলেই আজকে প্লটটিতে চলে যেতে পারবেন।
কাছে রয়েছে কাঁচপুর বিশাল বড় বাজার, রয়েছে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজ, এছাড়াও রয়েছে কাচপুর ইউনিয়ন ভূমি অফিসটি, এছাড়াও রয়েছে কাঁচপুর ওমর আলী উচ্চ বিদ্যালয়টি, রয়েছে কাঁচপুর হাইওয়ে থানা পুলিশ নারায়ণগঞ্জেই, রয়েছে কাঁচপুর বাস টার্মিনালটি।
তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ দুই শতাংশ, কিন্তু দুই দিকে রাস্তা গিয়ে একটু কম রয়েছে, এক শতাংশ আশি পয়েন্টের মতো রয়েছে। ফুল প্যাকেজ মূল্য এগারো লক্ষ টাকা। যাদের এরকম বাজেট রয়েছে তারা আসতে পারেন, দেখতে পারেন, এই প্লটটি নিয়ে নিতে পারেন। আর যদি কাগজগুলো ভালোভাবে যাচাই বাছাই করে না নিতে পারেন, আমাদের মাধ্যমে কাগজগুলো যাচাই বাছাই করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন। সুতরাং যারা এই প্লটটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন।
এই প্লটটি ছাড়াও কাঁচপুরে আরও অসংখ্য প্লট রয়েছে আমাদের ওয়েবসাইটে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com.